রাধে রাধে বন্ধুরা, সকলকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণটাই দোল উৎসবকে কেন্দ্র করে। আমি আজ সারাদিন দোল উৎসবটা কিভাবে পালন করলাম বাড়িতে এবং বাড়ির বাইরে, আমার সোনা গোপালের সাথে কী কীরকম আমি সময় কাটালাম, আর সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। প্রথমেই দেখো, যার যাকে রং না দিলে এই দোলটাই সম্পূর্ণ হয় না, দোল উৎসবটা। প্রথমেই তাকে রং দিয়ে শুরু করব আজকের দোল উৎসবটা। তো জায়গাটা দেখলে আমি যেখানে আমার গোপাল সোনাকে গোপাল সোনার সাথে হোলি খেলবো, ওই জায়গাটা সুন্দর করে বেলুন দিয়ে গোলাপ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর গোপাল সোনাকেও একটা সাদা রঙের পোশাক পরিয়ে হোলির জন্য একদম রেডি করে নিয়েছি। দেখো, প্রথমেই গোপাল সোনাকে একটু আবির মাখিয়ে নিচ্ছি, অল্প করে একটু আবির মাখিয়ে নিয়ে তারপর রং খেলাটা আরম্ভ করব। প্রথমে গোপাল সোনাকে আবির দেওয়ার আগে আরও মন্দিরে যে সমস্ত ঠাকুরগুলো আছে সেই সমস্ত ঠাকুরের সমস্ত পায়েতে একটু করে আবির ছুঁয়ে নিয়েছি। তারপর এই যে গোপাল সোনার সাথে হোলি খেলা স্টার্ট। প্রত্যেক বছরই আমি দোলটা এইভাবেই পালন করে থাকি।
শুভ দোল পূর্ণিমা নন্দুবাবু। ঠিক আছে, কি অবস্থা করেছে।
গোপাল সোনাকে রং দেওয়া হয়ে গেছে, এবার আমরা একটু অল্প করে রং মাখবো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তারপর গোপাল সোনার জন্য ভোগ বানাবো। তারপর ভোগ নিবেদন করে ঘরে খাওয়া দাওয়া করে আমরা একটু বাড়ির বাইরে যাব।
বুড়া না মানো হোলি হ্যায়।
বেলুনগুলো তো আর ছুঁড়ে মারাটা ঠিক না ঠাকুরের সামনে, তো সেই জন্য বেলুনগুলোকে এইভাবে হাতে করেই ফাটিয়ে নিই।
পুরানা মানো হোলি হ্যায়। খেলুক, এবার পুরোটা ভরে জল দিয়ে ভরে রাখো।
এবার এই পাশের ঘরে সব আসবে, তাদের সাথে একটু রং মাখামাখি হবে। তারপর গোপাল সোনাকে স্নান করিয়ে দেব।
হ্যাপি হোলি নন্দু। সুন্দর লাগছে নন্দুকে, জানো না? হ্যাঁ।
দেখো গোপাল সোনাকে স্নান টান করিয়ে দিয়ে সুন্দর একটা হলুদ রঙের পোশাক পরিয়ে রেডি করে নিয়েছি। মানে রং খেলার জন্য সাদা একটা জামা নিয়েছিলাম, আর তারপরে স্নান টান করে পরার জন্য এই হলুদ জামাটা নিয়েছি। আর দেখো কি সুন্দর মন্দিরটাকে একটু ফুল দিয়ে সাজিয়েছি। অন্যদিন তো সবসময় এরকমভাবে সাজানো হয়ে ওঠে না, এই কোনো পুজোর থাকলেই সুন্দর করে একটু মন্দিরটাকে সাজিয়ে নেওয়া হয়। দেখো দেখাচ্ছি তোমাদের মন্দিরটা কীরকমভাবে ফুল দিয়ে সাজিয়েছি। এই অল্প করে এখন একটু গোপাল সোনাকে খাবার দিলাম। এবারে আমি চলে যাব সোজা ভোগ করতে। তারপর ভোগ নিবেদন করা হয়ে গেলে তারপর আমরা রেডি হয়ে একটু বাইরে বেরোবো, রং খেলার জন্যই বাইরে যাব, একটু দেখাবো, সেখানেও সমস্তটাই তোমাদেরকে আমি দেখাবো কীরকম মজা করলাম। তো চলো সোজা আমি এখান থেকে চলে যাই ভোগ বানাতে, কেন নয়তো অনেকটা লেট হয়ে যাবে। দেখো হয়ে গেছে ভোগ রেডি। আর আমি না প্রত্যেক পূর্ণিমাতে ভোগ দিয়ে থাকি, আর এটা যেহেতু দোল পূর্ণিমা তো এই দিন তো একটু অন্যরকম কিছু ভোগ করতেই হবে। তো আজকে আমি গোপাল সোনার ভোগে রেখেছি লুচি, আলুর দম, আর তার সাথে আছে সিমই। আর এই পাঁচ রকম ফল তো এমনি আমি দিয়ে থাকি, আর পাঁচ রকম ফল এটা আজকে গোপাল সোনাকে ভোগ দিলাম। এরপর আমরা একদম সোজা রেডি হয়ে নেব বাইরে যাওয়ার জন্য। ঘরেতে পুজোটা হয়ে গেলেই বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নেব, কেননা অনেকটাই লেট হয়ে গেছে। রেডি হয়ে নেব, তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরোবো।
হরি বল হরি বল, জয় জগন্নাথ দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। ওম নমঃ ওম ওম ওম।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর পাশে থেকো।
চলো, বাড়ির ঘরের পুজো হয়ে গেছে, রং দেয়া হয়ে গেছে ঘরের মধ্যে। বাইরে যাব, রং খেলবো একটু, যাব খাড়িতে যাব, দেখাবো তোমাদের জায়গাটা খুব সুন্দর, ওখানেই যাব রং খেলতে। এই যে দেখো, এই যে দেখো, দেখো রংগুলো দেখো, ঠিক আছে। চলো তারপরে যাই, রাস্তায় এখন আছি, গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাবো ওখানে।
এই রাস্তায় আবার বরের সব বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, আবার ওরা একটু রাস্তায় দাঁড় করিয়ে আবার রং মাখালো, আর ওখানে আধা ঘন্টার মতো লেট হয়ে গেল। এমনিই বাড়ি থেকে বেরোতে হয়ে গেছে তিনটে বেজে গেছে, তারপর আবার এখানেও একটু লেট হয়ে গেল।
লাগনি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো অলরেডি খাড়িতে এসে গেছি। আর এগুলো সমস্ত সব দাদা বৌদি হয়, বরের সব দাদা বৌদি হয়, এই ওদের সাথে একটুখানি রং খেলা হবে।
কি চলছে? দাও।
এই সব বে। ওই ভালো করে, ওর কি হলো ওটা? ওটা কি হলো? ভালো করে লাগাও, চশমা খুলে লাগাও। হ্যাঁ চশমা খুলে লাগাও। হ্যাঁ চশমা খুলে লাগাও ভালো করে। হ্যাঁ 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 লাগাও লাগাও, এবার লাগাও। হ্যাঁ
এই জায়গাটা না খুব সুন্দর জায়গা, জায়গাটা আমি দেখাবো তোমাদের, জায়গাটা অসাধারণ সুন্দর। প্রত্যেক বছর দোলে না এই জায়গাটাই, এই জায়গাতেই সবাই আসে দোল খেলার জন্য, তো খুব সুন্দর জায়গা এটা।
দেখো এই যে এসে গেছি এখানে খাড়িতে, রং মাখামাখি এখানে চালু হয়ে গেছে। খাড়ি দেখতে পাচ্ছ খাড়িটা দেখো কত সুন্দর, তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা। দেখো দারুণ জায়গাটা, দারুণ। এখানে সবাই আসে রং খেলতে। খুব সুন্দর জায়গা, এই জায়গাটা খুব ভালো লাগে। দেখো ভালো লাগছে না? এদিকে দেখো একটু দেখাচ্ছি ক্যামেরাটা তোমাদের ঘুরিয়ে। তো দেখো জায়গাটা কি সুন্দর, দেখো দেখো খাড়ি দেখা যাচ্ছে দূর থেকে। এইখানেই সবাই আসে। দেখো কত সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে, খাড়ি, পুরো খাড়ি। এদিকে সব গার্ডেন করা আছে, বসার জায়গা আছে, এখানে সব এসে এখানে আনন্দ করছে। এদিকে নানা রকমের করা আছে। সব এদিকে দেখো বাচ্চাদের এখানে পার্ক, বাচ্চাদের গার্ডেন করা আছে। তো গোলা খাবো, গোলা খেতে। এই দেখো গোলা কোন দিকে
पाँच छह जाएंगे हम दो बोले। एक दो, अच्छा दो ही बोले आप। हाँ, लेडीज खाएंगे हम तो। ये हम लोग हम लोग का।
এই যে গোলা এসে গেছে, এই যে গোলা খাওয়া হচ্ছে এখন। এই যে বৌদিরা এই যে পাশে বসে আছে। এই যে এখন গোলা খাওয়ার পর্ব চলছে, হয়ে গেছে। চলো আবার পরে করছি একটু ভিডিও, গোলাটাকে খেয়ে নিই।
দেখো ওখান থেকে সোজা আরও এক দাদার বাড়িতে চলে এসেছি। এবার এখানে কিছুক্ষণ সময় কাটাবো, আবার এখানে একটু দোল খেলা হবে, তারপর এখান থেকে সোজা এক বাড়ি ফিরে যাব। খাওয়া দাওয়া করবো, আর আর এক জায়গায় যাবো, সেখানে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা আর আমি ভিডিও বানাবো না, ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরে যাব।
আরে শালি, ওর পায়ে কে মাখাবে রে, মুখে মাখাচ্ছিস? তোর থেকে ছোট তো। হ্যাঁ এটা ভাই হয় ঠিক আছে, ওই ও কি হচ্ছে?
আর এখানে না প্রত্যেক বছরই আমরা দোলের দিনটা আসি, বাড়িতে পুজো হয়ে গেলে বাড়িতে পুজো টুজো করে সমস্ত কাজ মিটিয়ে নিয়ে তারপর এখানে আসি এই বাড়ির দাদার বাড়িতে। এখানে এসে এবার কিছুক্ষণ একটু দোল খেলা হয়, তারপর এখান থেকে বাড়ি।
জ্ঞান মনে মনে ঠিক আছে তোমার হোক না,
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
খালি ফোন নিয়ে পড়ে আছি।
চলো বাড়ি চলে এসেছি। সেই বেরিয়েছিলাম তোমার তখন, আর ওই যে এখন দেখো সাড়ে ছটা বাজে, বাড়ি এসে গেছি। দেখো মুখের মুখ চোখের অবস্থা। এবার ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। চলো বাই।